বুধবার সন্ধ্যায় আইজিএম হাসপাতালে পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলি ঘুরে দেখছেন তিনি। পাশাপাশি কথা বলেছেন হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও বিভিন্ন দায়িত্বে থাকা অন্যান্য কর্মীদের সঙ্গে। হাসপাতালের বিভিন্ন পরিষেবাগুলোকে জনসাধারণের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা সেই নিয়ে বিষয়টিও খতিয়ে দেখেন তিনি। হাসপাতাল চত্বর ঘুরে দেখে মুখ্যমন্ত্রী বলেন, সমস্ত পরিকাঠামো যাচাই করে তিনি সন্তোষ ব্যক্ত করেছেন, তবে কিছু কিছু জায়গায় সামান্য পরিবর্তন প্রয়োজন রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। এদিকে রাজ্যে কিডনি প্রতিস্থাপনের বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যে এ বিষয়ে স্বাস্থ্য দপ্তর বিষয়টির যাবতীয় পর্যবেক্ষণ সম্পন্ন করেছে। ধারণা করা যাচ্ছে আগামী জুন মাসের প্রথম দিকেই রাজ্যে কিডনি প্রতিস্থাপন করা সম্ভব হবে, যার ফলে সাধারণ মানুষকে আর বহিরাজ্যে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হবে না। এছাড়াও মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে লিভার প্রতিস্থাপন করার ব্যবস্থা করা যায় কিনা সে বিষয়ে চেষ্টা করেছে স্বাস্থ্য দপ্তর।
বিভিন্ন ডিপার্টমেন্ট আমি আজকে ঘুরলাম। এখানে আমার সাথে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, হেলথ সেক্রেটারি মহোদয়, এখানকার যিনি আমাদের ডাইরেক্টর আছেন ডিএইচএস উনিও আছেন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, ওনাদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরলাম মোরাললেস। তো কিছু কিছু আমি বললাম যে কোন কোন জায়গাগুলো ঠিকঠাক করতে হবে এবং সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এবং খালি কয়েকটা জিনিস আমি বললাম এগুলো ঠিক করলেই একদম আপ টু ডেট হয়ে যাবে। সেই বিষয়গুলো আমার নজরে এসছে এবং নিশ্চয়ই সেগুলো আমরা করব। এবং আমি বারবারই এইভাবে আসবো, এসে আমি চেষ্টা করব যখনই সময় পাই আসার জন্য। মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি বিভিন্ন নিউজ, তো প্রপারলি যদি পেশেন্টকে মনিটর করা যায়, পেশেন্টকে রিসিভ থেকে আরম্ভ করে ডেস্ক মানে তাদের এক্সিট পর্যন্ত, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়। তো এই বিষয়গুলো দেখলাম। কেজিএমসিতে যখন আমি গেলাম সেখানেও সমস্ত বিষয় নিয়ে আমি যে যে কথাগুলো বললাম, সেক্রেটারি মহোদয় অলরেডি সেই কাজগুলো উনি করছেন, যে বিষয়গুলো আমার গোচরে এসছে এখানেও আমি দেখলাম সেগুলো নোট ডাউন হয়েছে, সেগুলো যেখানে যেখানে খামতি আছে সেগুলোও ঠিক হবে। কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট লাগবে, কিছু মেশিন আছে, ওই যেটা আমি বারবার বলি যে এএমসি ছিল, এএমসি এক্সপায়ার হয়ে গেছে, তো আমি বললাম যে নতুন করে যাতে আবার রিনিউ করা হয়। এবং ইমার্জেন্সি মেডিসিন থেকে আরম্ভ করে এখানে অ্যান্টি রেবিস থেকে আরম্ভ করে সব আমি ডিপার্টমেন্ট এবং ক্লিনিকগুলো আমি ঘুরলাম, ভালো, আমি স্যাটিসফাইড। কিন্তু তারপরেও স্যাটিসফ্যাকশনের তো শেষ নেই, যাতে আরও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হয় সেই দিকে আমার নজর, আমাদের সরকারের নজর, সেই মানে সেটা মাথায় রেখেই কথাগুলো এখানে আমি বলেছি যে এগুলো যেন নজর দেয়।
স্যার, কিছুদিন আগে আপনি কিডনি প্রতিস্থাপন নিয়ে ডক্টরদের সঙ্গে বৈঠক করেছিলেন আপনার সরকারি হাউসে, তো সেই বিষয়টা কতটুকু এগিয়েছে?
না, আমি তো বললাম সেগুলো তো অলরেডি একটা ফাউন্ডেশনের সাথে মুভ হয়েছে, আমি শুনেছি, মানে ওটা বোধ হয় ওদের সাথে কথাবার্তাও চলছে। আমার সাথে জুন জুনের মধ্যে জুনের খুব সম্ভব সেকেন্ড ওর থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যাবে।
জুন মাসে আমরা
পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো। এখানে এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত, সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে। আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায়, তারও চিন্তাভাবনা আমরা করছি। তো সব দিকে আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের একজন সার্জেন, গ্যাস্ট্রোএন্টারোলজির সার্জেন, উনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি, মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে, কমিশনের পারমিশন নিয়ে, ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এটা করে, কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত। তো আমি বলেছি তাহলে এই প্রবলেমটাও আমরা গ্যাস্ট্রো এন্ট্রোলজিস্ট এবং গ্যাস্ট্রো সার্জারির এটা কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদেরই ছেলে মেয়েরা এখন বাইরের থেকে করে আসে, তো আস্তে আস্তে করে আমাদের এখানে সুপার স্পেশালিটির অনেক ডাক্তার কিন্তু ত্রিপুরারই চলে আসছে।
স্যার, আপনি আজকে তেল সংকট নিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে সাথে কথা বলেছেন।
কেন্দ্রীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন, কি কথাবার্তা হয়েছে এবং কি আশ্বাস?
আমি গতকাল আমি পাঠিয়েছি চিঠি ওনার সাথে আমার ডাইরেক্ট, কারণ এখন তো ব্যস্ত সবাই ইলেকশন নিয়ে, আমাদের যারা অফিসাররা আছেন আমি খবর নিলাম, ওনারা অলরেডি যোগাযোগ রেখেছেন। আমি একটা চিঠি দিয়ে অলরেডি ওনাকে ইনফর্ম করেছি। আমার কাছে যা খবর আছে খুব তাড়াতাড়ি যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হবে, এই কথাটা আমাকে জানালো।